কখনো কি ভেবে দেখেছেন আমাদের আশেপাশে থাকা ক্ষুদ্রতম প্রাণীরাও কতটা বুদ্ধিমান হতে পারে? আমরা কি সত্যিই তাদের কথা শুনি, বা তারা কি আমাদের কথা বোঝে? আমার কাছে এই প্রশ্নগুলোর উত্তর বদলে গেছে ইদানিং। আমি ইদানিং পিঁপড়াদের সাথে কথা বলি। অবাক হচ্ছেন? আমিও প্রথমে হতাম, কিন্তু আমি খেয়াল করে দেখলাম ওরা কথা শোনে। যখনই আমি দেখি তারা আমার ঘরে বা রান্নাঘরে বেশি সমস্যা তৈরি করছে, আমি নিচু হয়ে তাদের বলি, দেখো তোমরা রিজিক তালাশ করছো, করো, আমার সমস্যা নেই, কিন্তু আমাকে বিরক্ত করবা না, চিনির বয়ামে ভিড় জমাবা না, বিছানা সোফা এগুলোতে উঠবা না। বিশ্বাস করুন, ওরা শোনে। যেই জায়গায় ওদের দেখে আমি বিরক্ত হই, সেখানে কয়েকবার ওয়ার্ন করলে ওরা চলে যায়। যখন বলি আমি বিরক্ত হচ্ছি, ওষুধ দিয়ে দেব কিন্তু, কিছুক্ষণ পর দেখি ওরা নেই। আমার মেয়েও যখন দৌড়ে এসে বলে, এই পিঁপড়া মাকে বিরক্ত করো না, তখন মনে হয় ওরা যেন সত্যিই বুঝতে পারে। এই অভিজ্ঞতা আমাকে স্মরণ করিয়ে দেয় পবিত্র কোরআনের একটি অসাধারণ আয়াত। সূরা নামলের ১৮ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আর যখন তারা পিঁপড়াদের উপত্যকায় পৌঁছেছিল, একটি পিঁপড়া স্ত্রী বলেছিল, হে পিঁপড়ারা, তোমাদের ঘরগুলোতে প্রবেশ করো, যাতে করে সুলাইমান এবং তার বাহিনী তোমাদেরকে না বুঝে পিষে না ফেলে। সূরা নামল ২৭ ১৮ নম্বর আয়াত। এই আয়াত থেকে আমরা পিঁপড়াদের সম্পর্কে অনেক কিছু জানতে পারি। তোমাদের ঘরগুলোতে প্রবেশ করো। পিঁপড়াদের একাধিক ঘর থাকে এবং তারা সুসংগঠিতভাবে জীবনযাপন করে, যাতে করে সুলাইমান পিঁপড়া মানুষকে চিনতে পেরেছিল এবং তার বাহিনী তারা দূর থেকেই বিপদ আঁচ করতে পারে, তোমাদেরকে না বুঝে পিষে না ফেলে। পিঁপড়াটি বুঝতে পেরেছিল অনিচ্ছাকৃত ক্ষতি হতে পারে। এই আয়াত এবং আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দুটোই প্রমাণ করে যে আল্লাহ তাআলার সৃষ্টি কত নিখুঁত, কত সুন্দর, যিনি তার প্রত্যেকটি সৃষ্টিকে সুন্দর, নিখুঁত করেছেন। ৩২।